ও দুলালী আপা, ভালো আছেন? আমি রয়েছি চেংমারী ইউনিয়নের মধ্য তিলকপাড়া গ্রামে। এই গ্রামের দুলালী বেগম, তার বিয়ে হয়েছিল পার্শ্ববর্তী এক গ্রামে, কিন্তু অসুস্থতার কারণে স্বামী তাকে ছেড়ে চলে গেছেন। আমরা এসেছি তার বাড়িতে। তার করুণ অবস্থা, তিনি ঠিকমতো খেতে পারে না, চলতে পারে না, বিভিন্ন রোগ ব্যাধিতে জর্জরিত। ভাত খাচ্ছেন কি ভাত আজকে?
আর আর
আলু ভর্তা থাকেন কোনটা? এটা ঘরে থাকেন বাপের ঘুমান কোনটা ঘরত? এটা
সেখান
নষ্ট ওই ঘরে তো
খুব পাকা থাকবা, পাকা কাঠ দিচ্ছিল মানুষ।
মানে এখানে থাকেন না, এটার ভেতর থাকেন। তিনি যে ঘরটাতে থাকেন, ঘরটা এত বেশি জরাজীর্ণ, এত বেশি খারাপ অবস্থা, যেখানে মানুষ থাকার মতো পরিবেশ নাই।
আটটা কানে
আমরা আসলে দেখাতে চাই ঘরটি, আপনারা দেখেন ইনি যে জায়গাটিতে থাকেন, এই জায়গাটি হচ্ছে একটা সময় এই জায়গাটি তিনি থাকতেন, এই জায়গাটি চৌকিটা ভেঙে গেছে, এই কারণে তিনি এখন এই জায়গায় উপরে টিন দিয়ে এই নিচু জায়গাটিতে ইনি থাকেন। এখানে এই মাটিতে উনি ফ্লোরিং করেন, মাটিতে এখানে চট বা বস্তা বিছিয়ে ইনি এখানে থাকেন। রান্না বান্না কে খাওয়ায়?
ও ইলে এই সময় দিন।
আমি তার সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে উনি আজকে যে রান্না করেছেন আলু ভর্তা এবং ভাত, প্রতিদিনই ভর্তা ভাটতি বা সবজি দিয়ে খাওয়া দাওয়া করেন। তার খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, উনি আশপাশের গ্রামের মানুষজন যা দেয় তাই দিয়ে ইনি ক্ষুধা নিবারণ করেন। এছাড়াও সরকারিভাবে কোনো বরাদ্দ বা সরকারিভাবে কোনো সহায়তা এ পর্যন্ত তাকে দেওয়া হয়নি।